বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব মা আয়েশার বিয়ের ঘটনা। নীরব নিস্তব্ধ নিঝুম রজনীতে রসুলে পাক সাল্লাল্লাহু সাল্লাম ঘুমিয়ে রয়েছেন। ঘুমের ঘরে তিনি স্বপ্নে দেখলেন যে জিব্রাইল আলাইহিস সালাম তার নিকট তাশরিফ, তার হাতে ছিল একটি খণ্ড রেশমি রুমাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, তোমার হাতে এটা কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেই সরিয়ে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে। নবীজি সাল্লাল্লাহু সাল্লাম জিব্রাইলের হাতে থেকে রুমাল নিয়ে খুলে দেখলেন যে সেই রুমালের ভেতর একটি ছোট্ট মেয়ের ছবি দেখা যাচ্ছে। নবীজি দেখেই চিনে ফেললেন, এ তো আর কেউ নয়, আমার প্রিয় বন্ধুর মেয়ে আয়েশার চেহারা। নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন, হে জিব্রাইল, আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে? হযরত জিব্রাইল আলাইহিসসালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ ব্যথাকে ভুলিয়ে দেবেন। এই কথাগুলো বলেই জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেলেন এবং তক্ষুনি নবীজির ঘুম ভেঙে গেল। তিনি ঘরের মধ্যে বসে চিন্তা করতে লাগলেন আর ভাবলেন, আবু বক্করের মেয়ে তো খুব ছোট, সে সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ায়, সে কি করে আমার স্ত্রী হবে? এই ভেবে তিনি চিন্তা করতে লাগলেন। কিছুদিন আগে তিনি বালিকা আয়েশাকে দেখেছেন, সে তার বান্ধবীর সাথে পুতুল খেলায় মত্ত ছিলেন, আর সেই বালিকা নাকি তাকে ভালোবাসা দিয়ে তার দুঃখ কষ্ট দূর করবেন। তিনি এত ছোট মেয়ে, তিনি কি আর ভালোবাসা কি তা বুঝবেন? এই চিন্তায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম চিন্তিত হয়েছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম পরপর 3 দিন তিনি একই স্বপ্ন দেখলেন, যার কারণে তার মনে আর কোনো চিন্তা বা সন্দেহ ছিল না। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন এর নির্দেশ মেনে নিলেন এবং বুঝলেন আল্লাহ তাআলা এটাই চাচ্ছেন যেন আয়েশা নবীজির জীবনের সঙ্গিনী হয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার আনহার ইন্তেকালের পরে তিনি একা হয়ে পড়েছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তার প্রথম স্ত্রী, তার সঙ্গী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ইন্তেকালের পর তার প্রিয় বান্ধবী ছিলেন খাওলা বিন রাদিয়াল্লাহু তাআলা। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এর প্রিয় বান্ধবী খাওলা বিন হাকিমের কাছে গিয়ে তার স্বপ্নের কথা জানালেন এবং হযরত আবু বক্করের বাড়িতে তার বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়ার কথা বললেন। তৎক্ষণাৎ খাওলা বিনত হাকিম রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু বকরের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যান এবং হযরত আবু বকরকে গিয়ে বিয়ের কথা বলেন এবং তিনি আগে ভেবেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সাথে তার একটি সম্বন্ধ হোক। তখন হযরত আবু বকর বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তো আমার ভাই হন, তাহলে এই বিবাহ কিভাবে সম্ভব? তখন খাওলা বিন হাকিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের কাছে গিয়ে সেই কথা জানালেন এবং নবী বললেন যে তাতে কি হয়েছে, তিনি তো আমার আপন ভাই নন, তিনি আমার চাচাতো ভাই হন। তখন খাওলা বিনত হাকিম হযরত আবু বকরের কাছে গিয়ে সেই কথা বললেন এবং হযরত আবু বকর সেই কথা শুনে বিবাহে রাজি হয়ে যান। তৎক্ষণাৎ হযরত আবু বকর বালিকা আয়েশাকে গিয়ে বিবাহের কথা জানান এবং সে লজ্জিত হয়ে বললেন যে সে বিবাহে রাজি। খুব অল্প সংখ্যক লোকজন নিয়ে তাদের বাগদান সভার আয়োজন করলেন। এই অনুষ্ঠানটি ছোট করে হয়েছিল। অতএব বিবাহের অনুষ্ঠান শুরু হলে হযরত আবু বকর খুতবা পড়েন এবং 500 হাম নির্ধারণ করলেন, আর এর মধ্যেই বিবাহ সম্পূর্ণ হলো। এটাই ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সঙ্গে বিবাহের ঘটনা।